ফিলিস্তিনের গাজায় বিভিন্ন জায়গায় নিয়মিত হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এই হামলা থেকে বাদ যাচ্ছে না হাসপাতালও। এদিকে গত শনিবার স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস নিয়ন্ত্রিত ফিলিস্তিনের গাজায় ইসরায়েল বাহিনী অবিরাম হামলা চালিয়ে যাচ্ছে। এ হামলার কারণে গাজা জুড়ে অন্তত ৩৮ জন নিহত হয়েছে বলে জানা গেছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা বলছে, গতকাল কামাল আদওয়ান হাসপাতালে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। সেই সঙ্গে নুসেইরাতে ইসরায়েলি বাহিনীর হামলায় আল ফারুক মসজিদ পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। মসজিদটির মুয়াজ্জিন আদনান ইমাদ আল দিন বলেছেন, দুপুরে নামাজের পরেই মসজিদটিতে হামলা হয়েছে, তবে হামলার সময় মসজিদে কেউ ছিলেন না। তারা কেউ চায় না আমরা নামাজ পড়ি, কিন্তু আমরা নামাজ পড়বই এবং এই মসজিদ আগের থেকে আরও ভালোভাবে বানাবো।